তাহেরী টেকার লুবি, তাহেরী বেঈমান, তাহেরী প্রতারক, তাহেরী মৃত্যু। এই হিসাবে এই হিসাবে
বলেন, দেড় বছর আগে যে মাহফিলের শিডিউল দিয়ে এসেছি, হঠাৎ করে আমি সিলেটের মাহফিল দিব, এদিকে পাগলে পাইছে? আপনি তাড়াতাড়ি তার বায়োডাটা সংগ্রহ করে তার বিরুদ্ধে আপনি আইনি অ্যাকশন নেন, আমি আপনাকে সহযোগিতা করবো। কে সেই প্রতারক? আমি তাহেরি মাহফিল রাখলে মিস করি না। সেখানে আমার নাম বিক্রি করে টাকা নিয়ে খাবে ধান্দাবাজকে, ধান্দাবাজকে তার ধান্দাবি বন্ধ করতে হবে। আপনি আইনি প্রোটেকশন নেন, যা করার লাগে আমি কইলাম আপনাকে সহযোগিতা করবো। এই কথা বললাম। যেই লোকটাকে এই কথাগুলো বললাম সেই লোকটা আবার ওই মাহফিলের মধ্যে মাইক দিয়ে বলতেছে তাহেরি প্রতারক দাওয়াত রেখে আসে নাই। সেই আবার বলতেছে আমি নাকি বলে টাকা নিয়ে গেছি, আমি মাহফিলে আসি নাই। এইভাবে এলাকা
আমরা এতে আমরা বুঝি কেন হাজার হাজার মানুষ আইছে, আওয়ার পরে হাজার হাজার মানুষ আইছে, আওয়ার পরে সকাল থেকে আমরা যোগাযোগ করতাম মানুষের জো দেখিয়া, সমাবেশ দেখিয়া, কিন্তু গের পরে আমরা ফোন ধরে ধরি আমরা আশ্বাস দের, কিন্তু বেইমান প্রতারকে টেকা নিয়া এখন আজকে জোরের বাদে ফোন করিয়া কয় তাই না গেছেন কি চট্টগ্রাম। এতে বুঝাইতাম চাইছি তেত্রিশ হাজার টাকা বড় জিনিস নাই। আমরা মনে করতাম তাহেরি টেকার লুবি, তাহেরি বেইমান, তাহেরি প্রতারক, তাহেরি মৃত্যু। এই হিসাবে।
কোন সময়? দিনের বেলা মাহফিল আছে কিনা? আমি বলছি যে কোন সময়? দিনের বেলা। আমি কিনা বালাগঞ্জ, আমার দিনের বেলা কোনো মাহফিল নাই। দিনের বেলা কি নাই? মাহফিল নেই। সুতরাং সুতরাং আমি আমি এ ব্যাপারে জানি না। তো ওরা তো প্রোগ্রামের প্যান্ডেল সাজাইছে, বলছে আপনি নাকি দাওয়াত রাখছেন। আমি বলছি আমার সাথে কে কথা বলেছে? কই যে কমিটির যে লোক দাওয়াত করছে সেই লোক এখন আপনার সাথে কথা বলবে, আমি একটু কনফারেন্স করে যে আপনি কথা বলেন। পরে কনফারেন্স করার পরে সেই লোক আমাকে বললো যে হুজুর আমি তো আপনার পিএস এর সঙ্গে যোগাযোগ করছি, আপনার পিএস এর নাম কি? আমি বললাম যে আমার পিএস এর নাম তাহিরি, খাদেমের নামও তাহিরি, বক্তাও তাহিরি। আমার কোনো খাদেম নাই, আমার কোনো পিএস নাই, আমি নিজেই খাদেম, নিজেই পিএস। তো আপনি কার কাছে টাকা দিচ্ছেন? লাখাই গ্রামের মুরিয়াও আব্দুল কুদ্দুছ নুরী নামে একজন বলছে আপনার পিএস আপনাকে দাওয়াত করে দিবে, আমাদের কাছ থেকে তেত্রিশ হাজার টাকা নিচে অ্যাডভান্স হিসাবে। আমি বললাম যে নাউজুবিল্লাহ, আপনি তাড়াতাড়ি তার বিরুদ্ধে আইনি প্রোটেকশন নেন। তাকে আমি এই কথা বলে দিলাম যে প্রশাসনের এই প্রতারকের বিরুদ্ধে আপনি অবস্থান নেন। আমি জানিও না আজকের প্রোগ্রাম, আর যদি দিনের বেলা সিলেট বালাগঞ্জ থাকে আমি কি চট্টগ্রাম মাহফিল রাখবো? দেড় বছর আগে চট্টগ্রাম বল খালি মাহফিল রাখা, ঠিক কিনা বলেন? দেড় বছর আগে যে মাহফিলের শিডিউল দিয়ে এসেছি, হঠাৎ করে আমি সিলেটের মাহফিল দিব, এদিকে পাগলে পাইছে? আপনি তাড়াতাড়ি তার বায়োডাটা সংগ্রহ করে তার বিরুদ্ধে আপনি আইনি অ্যাকশন নেন, আমি আপনাকে সহযোগিতা করবো। কে সেই প্রতারক?
আমি তাহেরি মাহফিল রাখলে মিস করি না, সেখানে আমার নাম বিক্রি করে টাকা নিয়ে খাবে। ধান্দাবাজকে ধান্দাবাজকে তার ধান্দাবি বন্ধ করতে হবে। আপনি আইনি প্রোটেকশন নেন, যা করার লাগে আমি কইলাম আপনাকে সহযোগিতা করবো। এই কথা বললাম। যেই লোকটাকে এই কথাগুলো বললাম সেই লোকটা আবার ওই মাহফিলের মধ্যে মাইক ধরে বলতেছে তাহেরি প্রতারক, দাওয়াত রেখে আসে নাই। সে আবার বলতেছে আমি নাকি বলে টাকা নিয়ে নিছি, আমি মাহফিলে আসি নাই। এইভাবে এলাকার ছেলেগুলা মাহফিলের ছেলেগুলোকে উত্তেজিত করছে। উত্তেজিত করার পরে ছেলেরা স্যান্ডেল ম্যান্ডেল নিয়ে তাহেরির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অসামাজিক গালাগালি গালাগালি এমন ভাবে গালাগালি শুরু করছে, মনে হয়েছে আমি তাদের দাওয়াত রাখছি, তাদের টাকা নিয়ে মাইরা খেয়ে ফেলছি। আসলে যে কথা কোনো ভিত্তি নেই, এইভাবে আমাকে গালাগালি করেছে। তো আমার প্রশ্ন হলো, যেই লোকটা তাকে টাকা দিয়েছে সেই লোকটা যখন সে আজকে সারাদিন ফোন ধরে না, যে লোকটা দাওয়াত করছে সেই লোকটা আমাকে ফোন ধরার পর সে নিশ্চিত হয়েছে যে আমাকে দাওয়াত করে নাই। সে তো বলতে পারতো তাহেরী সাহেবের সাথে দাওয়াত দেওয়ার পরে এখনো কথা হয় নাই, ওনার পিএস এর সঙ্গে কথা হয়েছে, উনি জানেই না মাহফিলের কথা, এই মাত্র পাঁচটার পরে কথা হয়েছে। আপনারা তাহেরী সাহেবকে ভুল বুঝবেন না, ভুল করলে ওই প্রতারণা করছে, আমরা সবাই মিলে তার বিরুদ্ধে অ্যাকশন নিব। কথা কোন ঠিক কিনা বলেন? সে এই কথা না বলে শেষ পর্যন্ত সে আমাকে দোষারোপ করে। যে লোকটা যে লোকটা আমার সঙ্গে কথা বলে মানে চূড়ান্ত হওয়ার পরেও সবকিছু জানার পরেও আমার বিরুদ্ধে সে স্লোগান দিয়েছে, অনেক মানুষ অকথ্য কথা বলেছে। এই জন্য আমি বাধ্য হয়ে ওই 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 বেয়াদব আর ওই প্রতারক আর যারা অকথ্য ভাষায় গালাগালি করে ভাগ দিয়েছে প্রত্যেকের বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার কথা আমি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এখন ইনশাল্লাহ তাদের সঙ্গে ওই মুনাফিকদের সঙ্গে আইনি লড়াই চলবে। কিছু প্রতারক বের হয়েছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম করার জন্য, তারা গোপনে গোপনে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার আছে না নাই বলেন? আরো জোরে আছে না নাই? ইনশাল্লাহ তাহেরী যা বলে তাই করে। আপনারা দেখবেন প্রতারক বাঁচতে পারবি না, পলায় থাকবে কোথায়, তোকে আইনের কাছে ধরা পড়তে হবে। প্রতারণা করে ধোঁকা দেওয়া যায় কিন্তু কথা যায় না। তবে একটি কথা, আপনার তাদের সাথে আইনি লড়াই হবে। আমি আমি আগামীকাল ইনশাআল্লাহ সিলেট মামলার জন্য প্রস্তুতি নিচ্ছি, আইনজীবীর সঙ্গে কথা বলেছি। ইনশাআল্লাহ এই প্রতারকের বিরুদ্ধে আইনি লড়াইয়ের প্রয়োজন আছে না নাই? লড়াইয়ের প্রয়োজন আছে না নাই? তাহেরী কখনো চুপ কথা বলে না। তবে নাক কান চোখ খোলা রাখবেন, দাওয়াত করবেন। আমি চট্টগ্রাম বলে দিয়ে যাই আজকে, দাওয়াত করবেন, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারোর মাধ্যমে যোগাযোগ করার দরকার নাই। সরাসরি আমার বাড়িতে যাবেন, আমাকে ফোন করবেন। হ্যাঁ, আমি যেভাবে লোকেশন দিই সেভাবে কথা বলবেন, আমার বাড়িতে যাবেন। এইভাবে আপনারাও হয়তো মিসগাইড হতে পারেন, এই জন্য মেসেজটা দিয়ে গেলাম। আমার নাম দিয়ে অনেকে আবার এরকম ঘটনা ঘটাইতে পারে, কারণ এই চক্রান্তকারীরা অত্যন্ত শিয়ানা। এই শিয়ানাদের শিয়ানাগিরি বন্ধ করা ইনশাল্লাহ কোনো ব্যাপার না। আপনারা আমাদের সাথে আছেন না নাই বলেন? আছেন না নাই বলেন? এই চট্টগ্রামে তিন বছর মাহফিল করে কোনো মাহফিল কি মিস করেছি? আমাকে পেয়েছেন আপনারা, পান নাই? এই জন্য যারা এইভাবে বদনাম করার জন্য রটাচ্ছে এদের বিরুদ্ধে আপনার অবস্থান নেবেন, আমিরও আমরা অবস্থান নিব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য।